Hello guys, Hero Gamer's তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস আবার নিয়ে আসলাম ফ্রি ফায়ারের আরেকটি ফ্রেশ ভিডিও। তো গাইস তোমাদেরকে অনেক ওয়েট করাইছি আজকের ভিডিওটির জন্য। সো গাইস ফাইনালি আমরা গিভওয়ে ভিডিওটা নিয়ে আসলাম তোমাদের কাছে। সো আজ আমি একজনকে নিউ character কাপিলাটা গিভওয়ে দিব অ্যান্ড তার জন্য এই ভিডিওটা ফুল দেখো তোমরা, কে Winner হলো সেটা দেখো।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then.
আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে পাশের বেল আইকনটি অলে সেট করে দাও পরবর্তী কোনো video সবার আগে পাওয়ার জন্য।
I just been living online, my city don't show me no love and that's fine. Fuck local radio stations, I got more plays than all of these rappers combined.
so guys চলো আমরা ভিডিওটি শুরু করে দেই।
I'm going again, I've been going in. I'm fed up with so many things, I gotta just let it all out. I'm talking about the shit they've been talking about, telling me I should do this, telling me I should do that, telling me things about rap.
তো গাইস তোমাদের মধ্যে যে কোনো একজনকে আমি winner select করব, কারণ সবাইকে দেওয়া আমার পক্ষে সম্ভব না, তাই আমি একজনকে উইনার সিলেক্ট করব। আর সেটা আমি নিজে থেকে না, সেটা র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে সিলেক্ট করব। অ্যান্ড আমি তাকে সিলেক্ট করার পর তাকে আমি কোডা শপ থেকে ডায়মন্ড পারচেজ করে দেবো। সো গাইস ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর আমার চ্যানেলে নতুন যারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য। আমি সবসময় গিভওয়ে নিয়ে আসবো তোমাদের জন্য। সো গাইস তোমরা তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করো, তোমার ভাইয়ের ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের কাছে, অ্যান্ড কমেন্ট করো অ্যান্ড লাইক করো, লাইক করে আমাকে উৎসাহ দাও, তাহলে এরকম ভিডিও গিভওয়ে আমি প্রতিনিয়ত তোমাদের জন্য নিয়ে আসবো। সো গাইস বেশি কথা না বাড়াইয়া এখন চলো আমরা আমাদের গিভওয়ে ভিডিওটা স্টার্ট করব। অ্যান্ড আমরা প্রথমে দেখব কে কতটা কমেন্ট করেছে অ্যান্ড কতটা শেয়ার হয়েছে, সব কিছু আমি দেখব। অ্যান্ড দেখার পরে ভিডিও লিঙ্কটা কপি করে র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে আমি গিভওয়েটা সিলেক্ট করে দেবো। সো গাইস আর কথা না বাড়াই চলো আমরা উইনারকে খুঁজে বের করি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের গিভওয়ে ভিডিওতে ভিউ হয়েছে 57টা, কমেন্ট হয়েছে 27টা, লাইক 18টা, অ্যান্ড কে কে কমেন্ট করেছে সেটাও দেখতেছি। এখানে দেখতে পাচ্ছ অনেকেই কমেন্ট করছে, সবার আইডি কোড দিয়ে কমেন্ট করছে। তো গাইস তোমাদের মধ্যে 27 জনের মধ্যে যে কোনো একজন পেয়ে যাবা নিউ character kapella. সো এখন আমরা জাস্ট করব কি, আমরা এখান থেকে ভিডিও লিঙ্কটা কপি করে নিব। ভিডিও লিঙ্কটা কপি হয়ে গেল। এখন আমরা যাব ক্রোম ব্রাউজারে অ্যান্ড সেখান থেকে র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে একজনকে উইনার সিলেক্ট করব। সো গাইস দেখতে পাচ্ছ আমরা র্যান্ডম কমেন্ট পিকারে চলে আসছি, গিভওয়ে ভিডিও। তো গাইস, এখানে এখন আমাদের ইউটিউবের ভিডিও লিঙ্কটা এখানে কপি করে দিব। গেট ইউটিউব কমেন্টসে ক্লিক করব অ্যান্ড এখানে স্টার্ট করব। কি হলো, কি হলো, স্টার্ট, সিলেক্ট উইনার, কি হলো? দুঃখিত বন্ধুরা, এখানে তো সব কিছু ঠিকঠাক। গেট ইউটিউব কমেন্টস, স্টার্ট, কই গেল?
They busy faking and telling me lies. Now I watch out for the snakes. You've been so focused on me, damn, I think you forgot about you. Feel like the goat, I'm surrounded by sheep. Damn, you've been busy watching me move, paying no mind,
unique comments R unique commenter 23 John. So guys, দেখতে পাচ্ছ এখানে যে কোনো একজন আমাদের উইনার হবে অ্যান্ড এখানে একজন উইনারকে পেয়েছি অ্যান্ড তার নাম হচ্ছে সাধান ঘোষ। সো গাইস, দেখতে পাচ্ছ আমাদের আজকের উইনার হচ্ছে সাধান ঘোষ অ্যান্ড তোমাকে আমি একটু কিছুক্ষণের মধ্যে গিভওয়েটা সেন্ড করে দেবো। অ্যান্ড তোমার কাজ হলো তুমি যে গিভওয়ে ভিডিওটা আমি আপলোড করব সেখানে তুমি কমেন্ট করবা যে তুমি উইনার হয়েছো। ওকে, সো গাইস, দেখতে পাচ্ছ আমরা একজন উইনারকে পেয়ে গেছি অ্যান্ড তার একটা স্ক্রিনশট নেই, কারণ তাকে তো গিভওয়ে দিতে হবে। স্ক্রিনশট, সো তার স্ক্রিনশটটা নিয়েছি, এখন তাকে আমরা গিভওয়ে দিব। তো গাইস, আমরা গিভওয়ে দেওয়ার জন্য আমরা চলে আসলাম ফ্রি ফায়ার কোডা শপে। সো আমরা কোডা শপ থেকে এখন তাকে গিভওয়েটা সেন্ড করে দেব। সো প্রথমে আমরা তার আইডি কোডটা দিই 889970283। সো এটা তার আইডি কোড, আমি আইডি কোডটা দিয়ে দিলাম অ্যান্ড 100 ডায়মন্ড সিলেক্ট করে দিলাম অ্যান্ড 85 টাকা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেই যাতে সিকিওর হয়। হ্যাঁ, email address confirm, buy now click করলাম। সো আরেকবার এখন আমরা এখান থেকে বিকাশের মাধ্যমে তাকে সেন্ড করে দেবো। সো কন্টিনিউয়ে ক্লিক করলাম। নেটের একটু সব প্রবলেম, এই জন্য এত দেরি হচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছ আমি বিকাশের মাধ্যমে তাকে গিভওয়েটা সিলেক্ট করব, সেন্ড করে দেব। সো এখানে আমার বিকাশ নাম্বারটা দিব।
Every time they wanna take what's mine, they busy faking and telling me lies.
So guys দেখতে পাচ্ছ এখানে তার গিভওয়েটা সেন্ড হয়েছে। আর এখানে আমার বিকাশের এই যে দেখো কোডা শপ থেকে SMS আসছে, 1x diamond top up হয়ে গেছে। আর এখানে আমার 85 টাকা কেটে নিয়েছে বিকাশ থেকে। সো এখানে ব্যাক টু মার্চেন্ট। তো গাইস হয়ে গেল, তার 100 ডায়মন্ড টপ আপ করে দিয়েছি, সে 100 ডায়মন্ড পেয়ে গেল অ্যান্ড সাথে নিউ ক্যারেক্টার kapella পেয়ে গেছে। সো যে উইনার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই দেবো উইনার হয়েছে। আর যে উইনার হয়েছে সে তোমার যত ফ্রেন্ড আছে সবাইকে তুমি ভিডিওটা শেয়ার করবা সবার কাছে, কারণ তারাও জানতে পারবে যে আমি গিভওয়ে দিই অ্যান্ড তারাও আমার ভিডিও দেখবে অ্যান্ড তারাও গিভওয়ে পাওয়ার চান্স থাকবে তাদেরও। সো অবশ্যই তোমাদের ফ্রেন্ডের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা অ্যান্ড মাস্টলি লাইক দিবা। সো গাইস তোমরা দেখতে পেলে আমাদের উইনার কে হয়েছে, সোহাস ঘোষ। তো তাকে আমি 100 ডায়মন্ড সেন্ড করে দিয়েছি। আর তোমরা কেউ নিরাশ হয় না, কারণ আমি সবাইকে দিতে পারবো না, কেউ দুঃখ করো না। পরবর্তী গিভওয়েতে আবার পার্টিসিপেট করবা, যদি তোমাদের লাক ভালো থাকে অবশ্যই তোমরা গিভওয়েতে উইন করবা। সো গাইস অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অলে সেট করে দাও। আর যে উইনার হয়েছে সে তোমার সমস্ত ফ্রেন্ডের কাছে ভিডিওটি শেয়ার করে দাও। সো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুন্দর থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।